আইকে যাবি সঙ্গে আমার, আইকে যাবি সঙ্গে আমার, নবীর দেশে আয়, চল নবীর দেশে যাই। বলে নাইকে যাবি সঙ্গে আমার, আইকে যাবি নবীর দেশে আয়, চল নবীর দেশে যাই। যেথায় মরুর ধুলা মুক্তা হলো, মরুর ধুলা মুক্তা হলো, লেগে নবীর পায়, লেগে নবীর পায়ে। বালাগাল উলা বিকামালিহি। আল্লাহর ভাষায় ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নবী, আল্লাহ পাক হরফে নেদা দিয়ে নবীকে ডেকেছেন। মানুষকে, গরু ছাগলকে, প্রাণীকে যা দিয়ে আমরা ডাকি, এই ডাকাটাকে হরফে নেদা বলে, নেদা বলা হয়, মানুষকে ডাকা বলা হয়। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে নেদা একটা শব্দ, একটা ওয়ার্ড, একটা মাধ্যম করেছেন, নবীকে ডেকেছেন, ও নবী। যারা কাছে এবং দূরে থাকে তাদেরকে আলাদা আলাদা শব্দ দিয়ে ডাকা হয়। এর মধ্যে একটি শব্দ হলো ইয়া। ইয়া তাদেরকে ব্যবহার করা হয় যারা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কানের মধ্যে কথাগুলি ঢুকিয়ে দিতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা থাকে, দুই প্রকারের লোকদেরকে ইয়া শব্দ ব্যবহার করা হয়, কাছে এবং দূরে। এই দুটোর ব্যাপারে ইয়া শব্দ ব্যবহার করা হয়, কিন্তু যখন আপনজনকে ব্যবহার করে সেই শব্দটা হলো আরো মজার। জোরে বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীতে যত মানুষ এসেছে আর আসবে, এই সব মানুষের ভিতরে সবচেয়ে আপন, সবচেয়ে প্রিয় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার নবী এবং রাসূলগণ, সুবহানাল্লাহ বলেন। এরপরে সাহাবায়ে কেরাম এভাবে করে আস্তে আস্তে আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, মুমিন বান্দা, মুসলিম মানুষ যারা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। কিন্তু গোটা পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের একচ্ছত্ব নিয়োগ দেওয়া প্রতিনিধি যাদেরকে বলা হয় তারা হলেন আর কেউ নয়, তারা হলেন আল্লাহর নবীগণ। মজার ব্যাপার হলো এই নবীগণদেরকে আল্লাহ পাক একজন নবী, শ্রেষ্ঠ নবী, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক ডেকে বলতেছেন, এখানে অন্য নবী না, আল্লাহ পাক তার নবী মুহাম্মদকে ডাকছেন, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, জাহিদিল কুফার, ও নবী আপনি কাফেরদের বিপক্ষে জিহাদ করেন। আল্লাহু আকবার। কাফেরদের বিপক্ষে জিহাদ করেন, জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অর্ডার করলেন, সরাসরি অর্ডার। এখানে কোনো আল্লাহ পাক মাহজুব করেন নাই, গোপন করেন নাই, ইঙ্গিত করেন নাই, ইশারা করেন নাই, সরাসরি অর্ডার করেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গা বলছেন, ও নবী, ও রাসূল, আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করেন। নবীকে জিহাদ করতে বলা হলো দুই প্রকারের লোকের বিরুদ্ধে, কথা বলেন ঠিক কিনা? কাফেরের পরিচয় কি? কাফেরের পরিচয় হলো এক কথাই বুঝতে হবে, আল্লাহর আইনকে যারা অস্বীকার করে, আল্লাহর আইন রেখে যারা নিজের মনোবাতলানো আইন পেশ করে, আল্লাহর হুকুম যারা অস্বীকার করে, আল্লাহর কথা যারা অস্বীকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া এই কোরআন নবীজির আনিত সুন্নাতকে যারা বিরুদ্ধাচরণ করবে এরাই হলো কাফের। অস্বীকার যারা করবে তারাই হলো কাফের। জোরে বলেন ঠিক কিনা? আর মুনাফিক যারা, তারা হলো আমাদের মতো টুপি, আমাদের মতো পাগড়ি, আমাদের মতো জুব্বা, আমাদের মতো সব কিছু আমাদের মতো, কিন্তু তাদের ভিতরটা হলো কাফের, বেঈমান, মুশরিকদের মহব্বতে ভরা। কথা বলেন ঠিক কিনা? মুখে দাড়ি, কিন্তু কথা বলে মনে হয় যেন আল্লাহর খাঁটি দুশমন। কথা বলেন ঠিক কিনা? মনে হয় যেন টাটকা দুশমন। কোন রকম দুশ্মনের মধ্যে একটু পার্থক্য নাই। যারা বলেন আওয়াজ দেন ঠিক কিনা? ভাইরা রে আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, নবী গো, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিক, ও নবী কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করেন। মুনাফিক তাদেরকেই বলা হয় যেই মানুষগুলির মুখে এক, অন্তরে আর এক, কথা বলেন ঠিক কিনা? বর্তমান সমাজে এমন লোক কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? মসজিদে এসে আল্লাহর কথা বলবে, মন্দিরে গিয়ে উলু উলু ধরে দেয়, কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলি মুসলমান দেখলে সালাম দেয়, আর অন্য ধর্মের লোক দেখলে হাত জড়ো করে, কথা বলেন ঠিক কিনা? আর ওরা বলে আল্লাহ অন্তরের বিষয় অন্তরে আছে। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের জিনিস অন্তরে থাকলে চলবে না। ঈমান হলো তিনটি জিনিসের সমন্বয়ে। এক নম্বর হলো অন্তরে বিশ্বাস করা, দুই নম্বর হলো জবানে স্বীকার করা, তিন নম্বর হলো কাজে পরিণত করে দেখানো।
আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলেন কাফিরদের বিরুদ্ধে আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, রাসূল জিহাদ করতে হবে, মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। আজকে দেখেন, আজকে স্কুলের দিকে তাকান, মাদ্রাসার ষষ্ঠ শ্রেণী, মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর সংস্কৃতি বইয়ের উপরে ঢোল তবলা নিয়ে বাজাচ্ছে, এটা মাদ্রাসার সংস্কৃতি বইয়ের উপরে দেওয়া রয়েছে। অবাক হয়ে যা গেলাম, আজকে কোনো প্রতিবাদ নাই, কথা বলার মতো ইমানটুকু নাই, চাকরি চলে যাওয়ার ভয়ে কথাও বলি না আমরা, কথা কোন ঠিক কিনা? শুধু তাই নয়, এরপরে দেখেন ষষ্ঠ শ্রেণী সপ্তম শ্রেণীর বইয়ের মধ্যে বড় দুঃখ পেলাম। বলবেন হুজুর মাহফিলে তো আপনারা এই কথা কেন বলতেছেন? মাহফিলে বলবেন আকাশের উপরের গল্প আর জমিনের নিচের গল্প, এই মাঝখানে যে গল্পগুলি হচ্ছে এগুলো মাহফিলে আলোচনা করা যাবে না। আপনি বিশ্বাস করবেন না, মাহফিলটা হলো মানুষের দুনিয়ার কল্যাণ আর আখিরাতের কল্যাণের পথ দেখানোর জন্য এই মাহফিল, কথা কোন ঠিক কিনা? এই মাহফিলটা শুধু কবরের ওয়াজ করার জন্য না, মাহফিলটা শুধু ওই আসমানের মেরাজের ওয়াজ করার কথার জন্য না, এটা যদিও মেরাজের মাস, কথা কোন ঠিক না বেঠিক? এই মাহফিলটা হলো পুরা গোটা কোরআন শরীফের সব আলোচনা করার জন্য। আওয়াজ দেন না কেন ভাইরা? কথা বুঝতে হবে। আজকে সারা পৃথিবীতে মোবাইল ফোনের ভিতরে শরীফ শরীফার গল্পতে ভরে গেছে মোবাইল ফোনে। আওয়াজ দেন ঠিক না বে ঠিক? মোবাইল ফোনে শরীফ শরীফার গল্পে ভরে গেছে। আপনারা বুঝতে পারতেছেন যারা মোবাইল ফোনে ইউজ করেন, ব্যবহার করেন। আজকে দেখাচ্ছে যে আমি একজন মুসলিম, আমি একজন মানে পুরুষ মানুষ, আমি যদি কাউকে বলি যে না আমি আমি মনে মনে আমি মহিলা, তাই মহিলা হয়ে গেলাম, এটা সত্য? আমি এখন একজন নাগরিক, আমি মনে মনে ভাবলাম আমি রাষ্ট্রপতি, তাই রাষ্ট্রপতি হয়ে গেলাম, কথা কন না কেন? আমি লেখাপড়ি কেবল লেখাপড়া আমি কেবল মনে করেন যে দাখিল পরীক্ষা দিব, এখন আমি মনে মনে ভাবলাম আমি মাস্টার্স শেষ করে ফেলেছি, স্যার আমার একটা A plus A golden golden plus দিয়ে আমার একটা সার্টিফিকেট দিয়ে দেন, হয়ে যাবে? আওয়াজ দেন না কেন? আপনি মানুষ, দুটো হাত আছে দুটো পা আছে, ভাবলেন না আমার হাতও নাই পাও না, আমি আর চলাফেরা করতে পারি না, এখন উঠবো না বসবো না, হাগা মোতা খাওয়া দাওয়া সব ওখানেই হবে, হবে নাকি? আওয়াজ দেন, হবে? এই শিক্ষা, এই শিক্ষানীতি তোমরা চালু করো, আমাদের কোনো দুঃখ নাই। যারা এগুলো হইতে চায় তাদেরকে পড়াও। আমার মুসলিম উম্মাহকে কেন এই শিক্ষানীতি শিক্ষা দিচ্ছ? এটা তোমাদের কাছে প্রশ্নই নয়, তোমাদের বিরুদ্ধে জিহাদ বলে কথা বলেন ঠিক কিনা? তোমরা কি শুরু করেছো? এ কোন নীতি? কাফেরদের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জিহাদ করতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আয়াতে কারিমা নাযিল করে মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা সাবধান, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় মারা যায়, আল্লাহর রাস্তায় শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলবা না, বরঞ্চ এই মানুষগুলিকে বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন, আল্লাহর ভাষায় এদেরকে জীবিত বলা হয়েছে, এরা কখনোই মরে না, এরা হলো জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা রে আমার, মদিনাতে যদি যান, রাসূলুল্লাহর রওজা থেকে কয়েক কিলোমিটার পথ যাওয়ার পরে আপনি সোজাসুজি একটা রাস্তা দেখতে পাবেন, যার নাম হলো ওহুদের রাস্তা, তরিকে ওহুদ। এই ওহুদের রাস্তা দিয়ে হেঁটে যাবেন কিংবা গাড়িতে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এই ওহুদের রাস্তায় যাওয়ার পরে একটা বিশাল পাহাড়। এই পাহাড়টার বিরাট লম্বা হলো প্রায় সাত কিলোমিটার, সাড়ে সাত কিলোমিটার, চওড়া হলো প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার। এই বিশাল পাহাড়, এত বড় পাহাড়, মক্কা মদিনায় যত পাহাড় আছে সাড়ে ছয় হাজার উপরে পাহাড়, এই পাহাড়গুলির মধ্যে একটি পাহাড়ের নাম হলো ওহুদ পাহাড়। রাসূল বলেছেন এই ওহুদ হলো মুসলমানের আপন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওহুদ আমাদের আপন, ওহুদ জান্নাতে আমাদের সাথে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, এক সময় স্কুল কলেজের বইয়ে ওহুদ পাহাড় লেখা থাকতো, এখন স্কুল কলেজের বইতে ওহুদ পাহাড় নাই। এখন স্কুল কলেজের বইতে কি করে নোংরামি শেখানো যায়, কি করে জেন্ডার পরিবর্তন করা যায়, কি করে ট্রান্সজেন্ডার করা যায়, কি করে মুসলমানদেরকে জাহান্নামী বানানো যায়, কি করে আমার সন্তানদের ভিতরে নোংরামি ঢুকানো যায়, এই লাইনগুলো ঢুকায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?